বন্ধুরা, আমাদের ঘরে থাকা এই প্লাস্টিক ব্যাগগুলো দিয়ে আমরা এত সুন্দর একটা জিনিস তৈরি করে নিতে পারবো যে তোমরা ভাবতেই পারবে না। তাই ভিডিওটি শেষ অবধি দেখার জন্য সকলকে অনুরোধ রইল। দেখো বন্ধুরা, আমাদের ঘরে কিন্তু এরকম প্লাস্টিকের ব্যাগ সকলেরই থাকে। তো এইটা দিয়ে আমরা এত সুন্দর একটা জিনিস, কাজের জিনিস তৈরি করব যেটা তোমরা ভিডিও শেষে গিয়ে দেখতে পাবে এবং তোমরা দেখবে যে এইটা দিয়ে আমরা যে জিনিসটা তৈরি করবো সেটা কিন্তু আমাদের নিত্য প্রয়োজনীয় কাজে সবারই কিন্তু লাগবে এবং তার ফলে কিন্তু আমাদের বাইরে থেকে সেটা কিনতেও হবে না এবং আমাদের অনেক খরচ কমে যাবে। তো দেখো, আমি এখানে প্লাস্টিকটা যেভাবে কেটে নিলাম, এরকম তিন টুকরো করে তোমরা কেটে নেবে ভাঁজ করে, তারপরে ঠিক এরকমভাবে তোমরা কেটে নেবে যেভাবে আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো বন্ধুরা, আমরা কিন্তু এই প্লাস্টিক ব্যাগগুলো অনেক সময় ফেলেও দিই, আবার কোনো সময় ঘরের এক কোণে জমিয়ে রেখে দিই। তো দেখো, সেগুলো যে আমাদের এত সুন্দর এত ভালো কাজে লেগে যাবে যে তোমরা ভাবতেই পারছো না। আর সেটা কিন্তু এতটাই সহজ বানানো যে আমরা সকলেই এটা বানিয়ে নিতে পারবো। তো দেখো, এইভাবে আমরা ঠিক কেটে নেব। তো তোমাদের আমি বোঝার জন্য একটা প্রথমে এরকম সিঙ্গেলভাবে কেটে দেখালাম। তো তোমরা কিন্তু এরকম ভাঁজ করে করে নিয়েও কেটে নিতে পারবে। যতক্ষণ আমি এগুলো কেটে নিচ্ছি, চলো তোমাদের কিছু মূল্যবান কমেন্ট পড়ে নিই। তো প্রথমে কে কমেন্ট করেছে চলো বন্ধুরা দেখে নিই। সুপর্ণা চক্রবর্তী লিখেছে, অসাম, খুব ভালো লাগলো, অনেক অনেক ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন। গায়ত্রী চ্যাটার্জি লিখেছে, দারুণ টিপস, আমি কালই অ্যাপ্লাই করব। অর্চনা ঠাকুর লিখেছে, খুব খুব ভালো লাগলো, ধন্যবাদ, এই টিপসটা খুব কাজে লাগবে, আমার অনেক পুরনো বাসন আছে, ভালো থেকো, সুস্থ থেকো, অনেক অনেক ভালোবাসা, শুভকামনা রইল। সুমতি ব্যাপারী লিখেছে, খুব সুন্দর টিপস। আর জয়শ্রী চন্দ্র লিখেছে, অসাধারণ টিপস, ভালো থাকবেন বোন, তোমরা অনেক অনেক ভালো থেকো। সোমা বিশ্বাস লিখেছে, ভালো লাগলো দিদি, বনগাঁ থেকে দেখছি, তোমার কাছ থেকে শিখে নিলাম, অনেক অনেক ধন্যবাদ। অর্পণা দাস লিখেছে, আমিও চেষ্টা করে দেখব, খুব ভালো লাগলো। আচ্ছা, তন্দ্রা কোনার লিখেছে দুর্গাপুর থেকে, দেবশ্রী লিখেছে জলপাইগুড়ি থেকে, তোমাদের অনেক অনেক ধন্যবাদ। মিলি পপি বণিক লিখেছে শিলিগুড়ি থেকে, অনেক অনেক ধন্যবাদ তোমাদের সবাইকে। দেখো, তোমাদের কমেন্টগুলো পড়তে পড়তে আমি এগুলো সব কেটে নিয়ে চলে এসেছি। এবার দেখো, এগুলো দিয়ে আমি কত সুন্দর করে এটা বানিয়ে নিচ্ছি, দেখে নাও। তো আমাদের প্রথমে এরকম একখানা রড লাগবে, বা তোমরা কোনো কাঠের একটা লাঠিও নিতে পারো এরকম গোল মতন, বা প্লাস্টিকের কিছু থাকলে সেটাও নিতে পারো। মোট কথা এমন একটা জিনিস তোমরা স্ট্যান্ড মতো নেবে যেটার মধ্যে তোমরা এরকমভাবে জিনিসগুলো গোল গোল করে পেঁচিয়ে নিতে পারবে। তো এরকম আমরা ব্ল্যাক টেপ দিয়ে জিনিসগুলো যেগুলো এক্ষুনি তৈরি করলাম প্লাস্টিকের, সেগুলো কিন্তু এরকমভাবে গোল গোল করে সেই স্ট্যান্ডটার গায়ে, লাঠিটার গায়ে ভালো করে জড়িয়ে নেবো। দেখো, আমি ঠিক যেইভাবে লাগাচ্ছি সেভাবে তোমরা জড়িয়ে নিতে পারবে। এটা কিন্তু খুবই সহজ একটা প্রক্রিয়া, তোমরা কিন্তু সকলেই এইভাবে একটু সময় হাতে নিয়ে তৈরি করে নেবে, দেখবে তোমাদের অনেক খরচ কমে যাবে এবং যেটা তোমাদের ঘরের কাছে খুব সুন্দরভাবে ব্যবহার করা যাবে। তো দেখো, ঠিক এইভাবে কিন্তু তোমরা একটা পেঁচানো হয়ে গেলে তারপরে যে ফাঁকা অংশটা থাকবে সেখানে আবার একটা ব্ল্যাক টেপ লাগিয়ে এরকমভাবে গোল গোল করে ঘুরিয়ে সেট করে নেবে। আর তোমরা যারা আমার ভিডিওটা এখনও দেখছো, কোথার থেকে দেখছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও।
তাহলে আমি পরবর্তী ভিডিওতে তোমাদের কমেন্টগুলো পড়তে পারবো এবং তোমাদেরকে ধন্যবাদ জানাতে পারবো। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার এটা তৈরি হয়ে গেল, তোমরা বুঝতেই পারছো। দেখো কত সুন্দর ফুলঝাড়ু তৈরি হয়ে গেছে আমাদের ফেলে দেওয়া বা ঘরে থাকা সামান্য প্লাস্টিকের ব্যাগ দিয়ে। তো কত সুন্দরভাবে আমরা এটা কাজে লাগিয়ে নিতে পারছি। এগুলো বাইরে দিয়ে কিনতে গেলে কিন্তু আমাদের অনেক টাকা লেগে যায় এরকম ফুলঝাড়ু কিনতে গেলে। তো দেখো কত সুন্দর আমরা ফেলে দেওয়া জিনিস দিয়েই সুন্দর করে এরকমভাবে বানিয়ে নিতে পারবো, যেগুলো আমাদের ঘরে ফুলঝাড়ু হিসাবে আমরা ব্যবহার করতে পারবো। চলো বন্ধুরা, আজকের টিপসটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। এরকম নিত্য নতুন টিপস পেতে আমার প্রোফাইলটা ফলো করে দিয়ে বন্ধু হয়ে সবাই পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আজকের মতো তোমাদের সবাইকে টাটা।